আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটা ইন্টারেস্টিং একটা কেস নিয়ে, হচ্ছে Chronic maxillary sinusitis. আজকে এই জন্য এই কথাগুলো বলবো। আমার কাছে একজন রুগী আসেন, প্রাইভেসির জন্য রোগীর পরিচয় প্রকাশ করছি না। তা আমার কাছে উনি আসে, ওনার গত সাত বছর ধরে হচ্ছে ঠান্ডা লেগে থাকে এবং উনি প্রাথমিকভাবে টনসিলের অপারেশন করেন, হ্যাঁ, এবং হচ্ছে নাকের অপারেশন করেন। এরপরও ওনার হচ্ছে ঠান্ডার সমস্যা যাচ্ছে না। তো আমার কাছে আসার পরে আমি ওনার অপারেশন করে হচ্ছে তিন বছর আগে, এবং আমার কাছে আসার পরে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে ওনার নাক বন্ধ বন্ধ থাকে, নাক দিয়ে পানি আসে এবং গলার ভিতরে সবসময় একটা কাফ কফ বের হয়, হ্যাঁ, যেটা উনি ইরিটেশন হয়, ওনার কাছে অস্বস্তি লাগে। তো এটা নিয়ে হচ্ছে আমার কাছে আসে। আর ওনার সাথে যখন আমি কথা বলছিলাম তো ওনার যে ভয়েসটা ছিল সেটা হচ্ছে অনেকটা নেজাল ভয়েস, অনেকটা নাকা নাকা কথা যেটা বলি, সামান্য নাকা, খুব বেশি যে তা না। তো এটা দেখে আমার কাছে মনে হলো যে এখানে কিছু থাকতে পারে। ওনার কথা শুনে এবং একটা এক্স রে করতে দেই। তো এটা করার পরে আমি যে ফাইন্ডিংস পেলাম সেটা আপনাদের কাছে একটু দেখাই। এখানে আপনার হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, তো এজন্য হচ্ছে আরটা উল্টো আসছে। আমি এটা উল্টায় নিচ্ছি যাতে করে আপনাদের সহজ হয়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আর, হ্যাঁ রাইট, আর ওই পাশে হচ্ছে লেফট। তো ওনার এখানে এটা হচ্ছে ফ্রন্টাল সাইনাস, এটা হচ্ছে আইবলের শ্যাডো, এবং এই পাশে হচ্ছে ম্যাক্সিলারি সাইনাস ডান পাশে, আর এই পাশে ম্যাক্সিলারি সাইনাস বাম পাশের। আমরা যেটা কম্পেয়ার করি সেটা হচ্ছে আইবলের শ্যাডোর সাথে আইবলের যে রেডিওলুসেন্ট যে এরিয়া, এটার সাথে সাইনাসগুলোর কম্পেয়ার করি। তো এখানে দেখা যায় যে ডান পাশে যে ম্যাক্সিলারি সাইনাস যেটা আছে সেখানে আইবলের সাথে কম্পেয়ার করলে এই অল্প একটু জায়গায় কিছুটা কম্পেয়ার করা যায়, কিন্তু বাদ বাকি যে এখানে যে একটা থিক অংশ রয়ে গেছে, হ্যাঁ, একটা রেডিও অপেক শ্যাডো একটু দেখা যায়, এখানে হচ্ছে মিউকোজাল থিকনিং হয়েছে এবং এখানে একটা নালী থাকে যেটা দিয়ে হচ্ছে কোনো কিছু সর্দি বা হচ্ছে কোনো ধরনের সিক্রেশন জমা থাকলে এদিক দিয়ে বের হয়ে আসে। তো ওই নালীটা যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় বা কোনো সমস্যা হয় তাহলে এখান থেকে আর পরবর্তী বেরোতে পারে না বা একটু একটু করে বের হয়, সবসময় একটা অস্বস্তি ভাব থেকে যায়। আর বাম পাশের কথা চিন্তা করতে গেলে এই পুরো সাইনাসের পুরো ক্যাভিটিটাই হচ্ছে আপনার ইনফেক্টেড হয়ে আছে। এখানে আপনার হচ্ছে সিক্রেশনও থাকতে পারে, মিউকোজাল থিকনিংও থাকতে পারে, হ্যাঁ।
তো মোটামুটি ওনার বাইল্যাটারাল Chronic maxillary sinusitis এটা কন্টিনিউয়াস এভাবে চলছে তার অনেক দিন যাবৎ। তো এখন আমরা যে প্রাথমিকভাবে যে ওনাকে কিছু মেডিকেল ট্রিটমেন্ট দিয়েছি, হ্যাঁ, এবং কিছু নিয়ম বলে দিয়েছি, তিন সপ্তাহ পরে আবার হচ্ছে ফলো আপে আসতে বলেছি, তখন দেখব যে ওনার কতটুকু উন্নতি হলো। যদি উন্নতি হয়ে যায় তাহলে আমরা কোনো সার্জিক্যাল ইন্টারভেনশনে যাব না। এতে করে যদি রেসপন্স না করে বা অবস্থার যদি উন্নতি না হয় তাহলে আমাদের সার্জিক্যাল ইন্টারভেনশনে যাওয়া লাগতে পারে। এক্ষেত্রে আমরা বাইল্যাটারাল ম্যাক্সিলারি অ্যান্ট্রোস্টমি বা মিডিল মিয়েটাল অ্যান্ট্রোস্টমি করে যে সাইনাসের যে ওপেনিংটা আছে সেটাকে আমরা একটু বড় করে দিতে পারি ফেস অপারেশনের মাধ্যমে বা ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারির মাধ্যমে। আশা করি এরপরে রোগীর উন্নতি হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। যদি অ্যানিমেশনের মাধ্যমে আমাদের সাইনাসগুলো একটু দেখে নেই তাহলে হচ্ছে উপরে ফ্রন্টাল সাইনাস এবং নিচে হচ্ছে দুই পাশে ম্যাক্সিলারি সাইনাস, এবং এগুলো হচ্ছে নালী থাকে বা একটা ধরনের ওপেনিং থাকে, এবং এই পাতলা আবরণ যেটা থাকে সেটা হচ্ছে ন্যাজাল মিউকোসা। এই ন্যাজাল মিউকোসা থেকে প্রতিনিয়ত ন্যাজাল মিউকাস সিক্রেট হয় এবং হচ্ছে সেই নালী বা হচ্ছে ছিদ্র দিয়ে বের হয়ে যায়। যদি সুস্থ স্বাভাবিক সাইনাস থাকে তাহলে এই নালীগুলো ব্লক থাকে না এবং সহজে এখান থেকে মিউকাস বের হয়ে যেতে পারে। যদি কোনো কারণে ইনফ্ল্যামেশন হয় তাহলে এই আবরণটা একটু মোটা হয়ে যায়, যে কারণে নালীগুলো ব্লক করে দিতে পারে এবং এই কারণে ব্লকের কারণে ভিতরে জমে থাকা সর্দি বা মিউকাস বের হতে পারে না। পরপর তিন সপ তিন মাস যদি এই কন্ডিশন থাকে তখন এটাকে ক্রনিক সাইনোসাইটিস বলে। এই ক্রনিক সাইনোসাইটিসের চিকিৎসা পদ্ধতির মাঝে সার্জিক্যাল যে পদ্ধতিটা সেটা হচ্ছে মিডিল মিয়েটাল অ্যান্ট্রোস্টমি বা ম্যাক্সিলারি অ্যান্ট্রোস্টমি করে এই সাইনাসের যে ব্লক যেটা আছে এটাকে একটু বড় করে দেয়া। ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারির মাধ্যমে এন্ডোস্কোপ দিয়ে এই অপারেশন করা হয় এবং অপারেশন করে এই অংশটুকুকে বড় করে দেওয়া হয় যাতে করে সহজে এখান থেকে সিক্রেশন বের হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।